বাবুরে, মানুষের লাই কোনো হারিনি, যে মুই যে এমুই খালি ভেজাল ভেজাল ছাড়া এক দিন শান্তি দেখতে পারি না।
ইদো ইয়ো আনে হেড এ দেখ করে আট মাসের বের হইতে লানে না বাহারি রয়েছে এমনে তো কিটা করবো?
কি আরে মতো তুই এরম করস কা?
আনে হেড দিতে
একবারে বেড়া বেদ বাসি ধরি বেড়া, তোর বাবার হমাই না লোক বেড়া বেদ চোর নাই কান্নার হাড় আলাই ধরি।
বার হমান্য হলে কিতে জানে হেড বাড়ি রয়েছে তো কইছি।
এই এই কি রে তোমার তো আর লাগে আপনার
তো আপনি তো কি আপনার হোলায় আই আপনার হমান্য লোক আইকে চাচা ঠিক আর কাট মাইয়া মানে বেডিগো হেটের মতো আর টাকি বেডিনি ঠিক কথা কইলো কা?
ইয়ো আব্বা কইও, ইয়ো আব্বা এমনি হেড রে জানে বাড়ি রয়েছে, এটা কইলাম না কথার কথা, এমনি আর মার বেলা খালি দুয়াইছে।
হ্যাঁ দেখছেন নি দেখছেন নি
বেটা হুলা হুলার কথা তো রয়েছে বেটা, তুই হুলা নি বেটা, তিন দিন তিন দিন নষ্ট হয়ে যাচ্ছে নাকি বেটা?
শুনেন, ও বুঝছি, ও আপনাদের রুমা বেদব ওলাগাও বানাইছেন বেদব।
হুলা আনে হালা মান বেটা। এই বেটা তুই তুই হ্যাঁ
শুনেন শুনেন, এটার মাসুল আপনার একদিন দেয়ান লাগবো, খেয়াল রাখেন। এই হোলার ফসল দিচ্ছেন না, এটার মাসুল আপনাদের দিতে হবে একদিন।
এবারে আজ সাম সোর সামনে আঙুল লাগাচ্ছে বেটা, না একটা ঘুরে ঘুরে দিন বেটা।
হ্যাঁ কই তো, হ্যাঁ এই মাসুল আপনি দিতে হইব।
আপনি মাসে এক তো ঘুরে না বেটা, খালে মেলা দিন বেটা। বা কত যা দিছে বা দিছে ওই বেটা, এত হুলার লোক কেন কথা কথা হেড়ে জানে না, তা তো হুলা লোক কি আত্মা কথা কয় কি হুলার মারতে কয় বেটা, হুলা নাগাদ কে ওয়াসা তো টেরাবি খবর নাই।
ইয়ো আব্বা গোসল গা ধুইয়ে আইছি, বন্ধু বান্ধব বেগুন কক্সবাজার যাবো, সাই টিয়া দেন।
ঠিক আছে না বাবা ঠিক নাই যাও
কি টিয়া নাই কইতে আছি, ক টিয়া আছে পকেটে তো বার করে দেন। বন্ধু বান্ধব বেগুন কক্সবাজার যাইতে আছে, দশ হাজার টিয়া দেন।
না। আঙ্গ শীতের সময় আঙ্গ কক্সবাজার যাওয়ানোর কোনো কাম নাই। আমরা আমরা কোনো মানে ওলা আনার মতো কুটিপতি না কোনো।
শীতকালে তো কক্সবাজার যাইতে না, কত কোনা যাবো কি গরমকালে নি কক্সবাজার যাবো, টিয়া দেন।
ঠিক বেটা, মোমো মোমো তো করে বেটা।
ও মা বেটা এরকম করতে আছে বেটা দে, এনে নাচানাচি করে, আনে টিয়া দেন ভাই, টিয়া দেন।
এই এনে কাম কর গইলি
আপনি এত হাত না চাই না, নাকি টিয়া দেন, আপনি এমনি নাচানাচি করেন কা?
তোর এত বসা বসে আর গা ঠেলি কথা কস।
তো হোলা কর্ম দিয়েছেন, আপনি টিয়া দিতেন না, তাই টিয়া দেন।
মা তুমি গা তুই গাতাতে ছিলে।
তো কিটা করবো মা বেটা কেউ কিটা করবো মানে টিয়া দেন। সন্ধ্যার ভিতরে যদি আপনারা টিয়া না দিচ্ছেন না, অন্তে জানো হতাইছি একবার যাই কনা নিয়ে আনারও হাইয়া হালাই দিয়ে আমি নিজেও কোথায় না, টিয়া দশ হাজার এক টিয়াও কম নাই।
ও মা ও মা ও মা গো ও মা ও মা আল্লাহ আল্লাহ।
করবেন
কি আরে শাকিল, কি আরে কি রে শাকিল?
কি না
হ্যাঁ কি হইছে ভাই, কি হইছে?
হ্যাঁ
ওই হেমের হোলাইকে বহুত খারাপ বুঝলি, হোলাকে মধ্যে বেড় ভাঙ্গা এলাকাত নামিয়া ওলা ওলা বার কথা উঠেছে কক্সবাজার ওলা কটাইয়া দিবে কক্সবাজার যাই বেলাই
হ্যাঁ মানে হেমিয়ার হুতে মেয়ের মারছে, এই মেয়ার দোষ জানোস, এই মেয়ার সম্পূর্ণ দোষ এই মেয়ার।
তো কি
সেদিকে একবার ওরা আল্লাহ বেয়াদবি করছে, এই মেয়া যায় উল্টা হোলারে ফসরই দি, আরে মনে করো মারতে গেছে উল্টা। আমি কইছি যে ভাই হোলাগারে ফসরই দিয়েন না, এই হোলারে ফসরই দিয়ে দিছিনি চেঁচিয়ন, দিছিনি চেঁচা, বুঝছেন নি?
ইয়ো এত গরম দেয় না বুঝলেন, হুট থাকলে ব্যাকে মায় মমতা দেয় হোলাতে গাছের কাছে উঠেছে বেটা হেবেটা জানেনি
হ্যাঁ হ্যাঁ আরে না না, তুই জানোস না শাকিল গাছের গাছ উঠেছে, হাতে নিজে উঠেছে, তারাই কইছি
না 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 আন হুট থাকলে আন্ন মায়া মমতা দেয় হুত করে কি মানে বাপনা মানিলে কেন
অন আজকে চেঁচা দিছে না, এবারে বুঝবেন।
রে বাতি যায় রে।
হ্যাঁ কি বুঝলো?
আয় আসলে আয় হোলাগার বহুত আদর যত্ন করি মহব্বত করি, এ হোলা যে আর আদর হাইয়ে যে এভাবে মাথা তুলে যাবে আয় কল্পনা করি না।
হ্যাঁ হোলাই না আমরা হালি না, আমরা হোলা আইন নাই, আমরা হোলাই না আদর করি না। আদরের আদরের সময় আদর করবেন, শাসনের সময় শাসন করবেন, কিন্তু আপনি হোলাগারে বেশি বস্ত্র দিয়ে লেছেন, কথা বুঝছেন নি? এই কারণে আজকে আমরা এই দুর্দশা হয়েছে,
ইয়ো অজ্ঞা হুত ইয়ে লাই বুঝলেন।
বুঝছেন নি ভাই?
বুঝি রে বুঝি হারা নেই আল্লাহ।
অন যান যান, ওই যা শাকিল ডাক্তারের কাছে লই যা, ওষুধ বড়ি লই দে কই যা।
হাসপাতাল নিয়ে ভর্তি করে দিন।